Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে বাংলাদেশ থেকে এই স্বপ্নের দেশ ইউরোপে আসার জন্য চেষ্টা করতেছেন তাদের সম্পর্কে একটি দেশের তালিকা আমি আপনাদেরকে বলবো, যেটা খুবই সাবধান, যেহেতু বাংলাদেশকে এখন সাসপেক্ট করে দিয়েছে এবং স্থগতি যেটাকে বলে। সো আর এই দেশটা হচ্ছে ক্রোয়েশিয়া। তবে এই এখন যারা ক্রোয়েশিয়াতে ফাইল জমা দিতেছেন বা সামনে জমা দিবেন এবং যাদের সাথে লেনদেন অলরেডি হয়ে গেছে তারা অনেক বুঝে শুনে জমা দিবেন। আর জমা দেওয়ার এখানে কোনো কারণ নাই, কারণ অলরেডি তারা সাসপেক্ট করে দিয়েছে। সো আমার মতামত যেটা বলতেছি যে না জমা দেওয়াটাই সবচেয়ে বেস্ট, কারণ শুধু শুধু এখানে সময় নষ্ট করবেন, টাকা পয়সা নষ্ট করবেন, অনেক কিছুই এখানে যাবে। তো যেটাই বলতেছি, যেহেতু ক্রোয়েশিয়া এখন সাসপেক্ট করে দিয়েছে বাংলাদেশি ওয়ার্কারদের জন্য এবং বাংলাদেশি প্রবাসীদের ভাইদের জন্য, তো কেউ যদি এখন চিন্তা করে থাকেন যে ক্রোয়েশিয়াতে অনেক অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, কিন্তু আসলে এই ধারণাটা অনেকটা ভুল। আজ 2025 এবং ফেব্রুয়ারি মাসে 3 তারিখ। তো আপনারা অবশ্যই গত মাসে জানুয়ারিতে নিউজগুলাতে দেখেছেন, বিশেষ করে যারা সেনজেনের অন্তর্ভুক্ত রয়েছে তারাও এই নিউজগুলো আপডেট দিতেছে। এবং আমরা যেহেতু একটি সেনজেন জোনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছি এবং এখানে প্রতিদিনও তো কোনো না কোনো নিউজ আমরা এখানে পাচ্ছি। তো সেই সাপেক্ষে 2025 সালে জানুয়ারি মাসের 23 তারিখে তারা একটা নোটিশ পাঠিয়েছে আমাদের বাংলাদেশ এম্বাসি হেগে। তো এখন যেহেতু তারা ফাইল প্রসেসিং বা ভিসা না দেওয়ার জন্য একটা স্থগতি রেখেছে, তো এর পক্ষে আপনারা খুবই সাবধান থাকবেন, কারণ টাকা পয়সা এবং সময় খুবই গুরুত্বপূর্ণ মানুষের একটি লাইফে। তো এই পরিস্থিতিতে আমি এটাই বলতে চাচ্ছি যে ক্রোয়েশিয়াতে এখন আর ফাইল দেওয়ার জমা দেওয়ার প্রয়োজন নাই। তো একই পথে হইতে পারে রোমানিয়া তো হাঁটতেছে, জানি না ভবিষ্যতে 2026 সালে কি হয়। এখন পর্যন্ত ভালো অবস্থায় আছে এবং এখন পর্যন্তই ওয়ার্ক পারমিট উঠতেছে, ভিসা ইস্যু হইতেছে। তো রোমানিয়াও হইতে পারে এমন একটা ডাক আসতে পারে বাংলাদেশের জন্য। আর যারা এই চিন্তা ভাবনা করতেছে যে ক্রোয়েশিয়ার ভিএফএস বাংলাদেশে যাবে, কিন্তু এখন তো পুরোপুরি ভিসা দেওয়াটাই বন্ধ করে দিয়েছে। ক্রোয়েশিয়া নিয়ে নানা রকম নানাভাবে মানুষ মন্তব্য করবে এবং অনেক এজেন্সিরাও প্রলোভন দেখাবে যে হয়তো পারে এটা একেবারে বন্ধ হয় না, এই কথাটাও বলবে, কিন্তু বাস্তবে আপনারা যখন গুগলের দিকে যাবেন বা গুগলের দিকে লক্ষ্য করবেন তখনই বুঝবেন। তাছাড়া বাস্তবে এটা যখন ফেস করবেন এবং সময় টাকা যখন হারাবেন তখনই বুঝতে পারবেন যে আসলে এই কথাগুলো সত্য বলছিল। তো এখন যেহেতু বাংলাদেশকে সাসপেক্ট করেছে ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিটের জন্য বা ভিসা ইস্যু করার জন্য, আপনারা অন্য আশায় বা অন্য কোনো কান্ট্রি দেখেন, হয়তো পারে সেটা বুলগেরিয়া হতে পারে, রোমানিয়া হতে পারে, লিথুনিয়া হতে পারে, তারপর হতে পারে হাঙ্গরি হতে পারে, এইসব কান্ট্রিগুলোতে চেষ্টা করেন, যেহেতু স্বপ্নের দেশ ইউরোপে আসার ইচ্ছা রয়েছে এবং ইউরোপে সেটেল হওয়ার জন্য অনেক মানুষের ইচ্ছা থাকে এবং এটাকে বাস্তবায়ন করার জন্য অনেক মানুষ অনেকভাবে সংগ্রাম করে চলে যাচ্ছে। তবে কিছু ঘটলে যেমন কিছু রটে, এই কথাটা অবশ্যই শুনবেন এবং এই কথাটা অবশ্যই বিশ্বাস করবেন। হয়তো পারে এখন আপনার কাছে ভালো লাগতেছে না এই কথাগুলো শুনতে, কিন্তু না বলেও পারতাছি না। আমরা এগুলি অনেকটা ফেস করেছি। যেমন বিগত পোল্যান্ড হলেও বাংলাদেশকে কতটা বছর হিসাব আছে, 10টা বছরের মতন বা 8 বছরের মতন তারা স্থগিত করে রেখেছে ওয়ার্ক পারমিটে দেওয়ার কথা। এই যে 2020 সাল থেকে র্যান্ডমভাবে কিছু টুকটাক টুকটাক হতে হতে 2023 সাল পর্যন্ত তারা ভিসা ইস্যু করছে। তাছাড়া হলে আদৌ এখন পর্যন্ত আপনার এই যে 2024 সালে মার্চের পর থেকেও ভিসা দেয় নাই, পুরাই রিজেক্ট করে দিয়েছে। দেখা যাচ্ছে 10টা ফাইল জমা পড়লে দেখা যাচ্ছে যে 9টাই রিজেক্ট করে দিয়েছে। অনেক ইতিহাস রয়েছে বা ইতিহাসে জানার শেষ নাই। তো যেটাই বলতেছি, যদি আপনাদের ইচ্ছা থাকে স্বপ্নের দেশ ইউরোপে আসার জন্য, তাহলে অবশ্যই চেষ্টা করেন ক্রোয়েশিয়াকে বাদ দিয়ে অন্য কোনো দেশে আসার জন্য। হয়তো পারে গ্রিসেও আছে, আপনার হাঙ্গেরিতেও আছে, লাটভিয়া, লিথুনিয়া, ইস্তোনিয়া, তারপর রোমানিয়া এবং হচ্ছে বুলগেরিয়া। রোমানিয়াতে এখন ওয়ার্ক পারমিট হচ্ছে এবং ভিসাও হচ্ছে। এবং এই কথাটাও শুনবেন যে রোমানিয়াতে অনেক ভিসা রিজেক্ট করে বা ভিসা ইস্যু হয় না বা ওয়ার্ক পারমিট অনেক দেরিতে হয়, কিন্তু আসলে সব কিছু আপডেট হতেছে, যেহেতু নতুন একটা সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হইতেছে, অনেক কিছু আপডেট হইতেছে। সো আপনাদেরকে আরেকটু কথা বলি, আর সেটা হচ্ছে বাংলাদেশকে সাসপেক্ট করেছে বিভিন্ন রিজন দেখিয়ে, আর সেটা হচ্ছে যে তারা এখানে ক্রোয়েশিয়ার ভিসা ইস্যু করেছে প্রায় 65%, এর মধ্যে প্রায় বেশিরভাগই তারা চলে গেছে। এবং প্রায় 2024 সালে একটা রেকর্ড অনুযায়ী তারা এটা বলেছে প্রায় 12,400 ওয়ার্ক পারমিট এবং ভিসা দিয়ে তারা গ্যারান্টি করেছে, এবং এর মধ্যে প্রায় 8,000 লোকই তারা ইন্টার করে নেয় ক্রোয়েশিয়ার, যেটা ক্রোয়েশিয়ার নিউ সেনজেন মেম্বার হিসাবে তারা অন্তর্ভুক্ত হয়েছিল 2023 সালে। এরা ইউরোপিয়ান ইউনিয়নের থেকে ভালো একটা রিপুটেশন খারাপ পেয়েছে, যে কারণে তারা এখন আর বাংলাদেশকে আর ওয়ার্ক পারমিট এবং ভিসা দেওয়াটাই টোটালি স্থগিত রেখেছে। তবে জানি না ভবিষ্যতে কবে আবার এই দ্বারপত্রটা ওপেন করবে। তবে ভালো একটা সুযোগ দিয়েছিল 2023 সালেও, 24 সালে হিউজ পরিমাণে লোক ঢুকছে। এই যে 12,400 জন ভিসা পেয়েছে যেটা ক্রোয়েশিয়া থেকে, এবং এখন পর্যন্ত প্রায় 4,400 জন ওয়ার্কার এই ক্রোয়েশিয়ার মধ্যে রয়েছে। ক্রোয়েশিয়া ছোট একটি দেশ এবং মোটামুটি অনেকটা ভালো।